ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সর্বমোট তিনটা নির্দেশ প্রদান করলেন। নাম্বার 1, ইব্রাহিম তোমাকে আমি রাজমিস্ত্রি ঘোষণা দিলাম, তুমি রাজমিস্ত্রির কাজ করতে হবে, আমার কাবা নির্মাণ করতে হবে। নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় এই বলেছিলাম যেটা, এই প্লাবনের সময় কাবা শরীফটা ভেঙে চুরে নিশ্চিহ্ন হয়ে একটু আউল জাউল হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম নির্দেশ হলো, ইব্রাহিম তুমি কাবা শরীফকে নির্মাণ করতে হবে। ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল, ইয়ারফাউ মানে উন্নীত করতে হবে, উঁচু করতে হবে, বানাতে হবে, নির্মাণ করতে হবে। ইব্রাহিম আল কওয়াইদ মিনাল বাইত, ঘর বানাতে হবে। ওয়া ইসমাইল, তোমার সাথে ইসমাইলকেও সাথে রাখবা। মিস্ত্রি এবং যুগাল একজন একজন দুজন হবে, এই সিদ্ধান্তটা আল্লাহ জানিয়েছেন। সুবহানাল্লাহ। উনি চাইলেই আরেকজনকে ডেকে নিতে পারবেন না, কারণ আল্লাহ যেখানে জানিয়েছেন রাজমিস্ত্রি তুমি, সহযোগী তোমার ছেলে। ইব্রাহিম এবং ইসমাইল দুই বাপ বেটা, বাপ ছেলে মিলেই কাবা তৈরি করতে হবে। কাউকে ডাকা যাবে? কথা বলেন, ডাকা যাবে না। দুজনে মিলেই করলেন, কারণ এই সব কাজগুলো আল্লাহ সবার থেকে নেয় না। আপনি আরেকদিন আমি মসজিদে বলেছিলাম, আপনি যদি মসজিদে 10টা টাকা দিতে পারেন, বুঝবেন আপনাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এই মসজিদের মনে করেন ফ্যানের তালিকা হচ্ছে 10টা ফ্যান লাগবে, এখন আপনি দিবেন কি দিবেন না, দিবেন কি দিবেন না, চিন্তা করতে করতে লেখাইলেনও না, দিলেনও না। তাহলে বোঝা গেল আপনার এই টাকাটাকে আমার আল্লাহ তাআলা গ্রহণ করেননি, আপনার টাকাটা কবুল হয়নি। বিধায় যতবার চিন্তা করেছেন ততবার শয়তান আপনাকে পিছিয়ে রেখেছে। আর যে মানুষদেরটা আল্লাহ তাআলা কবুল করেছেন তারা কিন্তু বলে ফেলেছে, ফ্যানের নিচে মানুষ দাঁড়িয়ে আরামসে সালাত আদায় করবে আর পড়বে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে বেড়াবে। আপনারটা কবুল হয়নি বিধায় দিতে পারেননি, আপনার কপাল পোড়া, দুর্ভাগ্য আপনি। কথা কি বুঝতেছেন? দিতে পারলে মনে করবেন খোশ নসিব। তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কবুল করলেন, বললেন ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল, রাজমিস্ত্রির কাজ করতে হবে, প্রথমে এটা তৈরি করে ফেলো। দ্বিতীয় নম্বরে বলে দিয়েছেন মসজিদ তৈরি করা কি শেষ? বলে হ্যাঁ শেষ। বলে এবার তোমাকে এই কাবা শরীফের ঝাড়ুদার তুমি নিজে ঝাড়ু দিতে হবে। কিভাবে? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন আনতাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, চার শ্রেণীর মানুষের জন্য এটাকে তোমার পরিষ্কার করে পবিত্র করে, আনতাহিরা বলা হয়েছে, পবিত্র রাখতে বলা হয়েছে, ঝাড়ু দিতে বলা হয়েছে, নোংরা আবর্জনা মুক্ত করতে বলা হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো কাবা শরীফ বা মসজিদ ঝাড়ু দিতে পারা, এই নির্দেশটা কার? আল্লাহ। এবং এই কাজ যারা করেছেন সহজ কোনো মানুষ, স্বাভাবিক কোনো মানুষ করেননি, করেছেন নবী রাসূলরা সবাই। সুবহানাল্লাহ পড়েন। নবী রাসূলরা মসজিদ ঝাড়ু দিয়েছেন, আযান দিয়েছেন, ইকামত দিয়েছেন, নামাজ আদায় করিয়েছেন। নবী রাসূলদের কাজ হলো এটা। বন্ধুরা আমার, আজকে এই সমাজে এসে আমরা মসজিদ ঝাড়ু দেই না। মসজিদ ঝাড়ু দেওয়াটাকে অত্যন্ত নিম্নমানের কাজ মনে করি।
কমিটির মানুষ হতে পারে, সাধারণ মানুষ হতে পারে, মুসল্লিয়ান কেরাম হতে পারে, এসেই বলে এই মসজিদে ময়লা কেন, নোংরা কেন, বালু কেন, কাগজ দেখা যায় কেন, মুয়াজ্জিন কোথায়, খাদেম কোথায়, ইমাম কোথায়? মনে হয় যে সবার চাকরি একসাথে খেয়ে ফেলবে। ঠিক কিনা বলেন? আমি একটা বিষয় একটু জানতে চাই, সবসময় তো চাই না, মসজিদ ঝাড়ু দিয়েছেন, এখন যারা আছেন একটু হাত তুলে বলবেন যে কে কে ঝাড়ু দিয়েছেন? আমি ঝাড়ু দিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন, হাত নামান। যারা একবারও ঝাড়ু দিয়েছেন একটু জোরে পড়েন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর একবার আলহামদুলিল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, কেউ যদি তার শরীরের মোট 306টি অঙ্গ প্রত্যঙ্গ আমাদের হাড়, এটার যদি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, শুকুর গুজার করতে হয়, তাহলে অন্তত সেজন্য মসজিদ ঝাড়ু দেয়। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে যে আল্লাহ তাআলা এখান থেকে ভাঙতে পেরেছি, এখান থেকে পারি, এখান থেকে পারি, ভাত নিয়ে এভাবে করে করে খেতে পারি, আঙ্গুল বাঁকা করতে না পারলে আপনি বুঝতেই পারতেন না যে আঙ্গুল বাঁকা করার মধ্যে কি ছিল। কথা কি বুঝতেছেন? আপনার যদি আঙ্গুল সোজা থাকতো তাহলে বুঝতে পারতেন যে ভাত খায় কেমনে, কত কিছু বুঝতে পারতেন। সেটা বলে এখনো বোঝানো যাবে না। বন্ধুরা আমার, যারা আজও পর্যন্ত ঝাড়ু দেননি, সিদ্ধান্ত করে রাখেন, মসজিদ একটু নোংরা পেলেই, ময়লা পেলেই, বা এমনিতে সুযোগ পেলেই ঝাড়ু দিবেন। যিনি ঝাড়ু দেন তাকে বলবেন যে ভাই আমি কালকে কিন্তু ঝাড়ু দিব। দেন না, যদি লজ্জা হয় মানুষের সামনে আসবেন না, সব চলে গেলে এরপরে ঝাড়ু দেন, তবুও এই আমলটা করার চেষ্টা করেন। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইব্রাহিম মসজিদকে পবিত্র করতে হবে, ঝাড়ু দিতে হবে। তো কবি নজরুল কত চমৎকার করে বলেছেন, মসজিদেরই ঝাড়ু বারদার হোক আমারে হাত, শোনো আমার মোনাজাত, শোনো শোনো ইয়া এলাহি আমার মোনাজাত, শোনো আমার মোনাজাত। আলহামদুলিল্লাহ পড়েন। মসজিদের ঝাড়ু বারদার জন্য আমাকে আল্লাহ কবুল করেন, এই দোয়া তিনি করেছেন, তার কবিতায় বলেছেন, লিখেছেন, এটা খুব চমৎকার করে তিনি গাইতেন। বন্ধুরা আমার, চেষ্টা করতে হবে মসজিদের ঝাড়ু দিতে পারা সৌভাগ্যের। কখনো ময়লা দেখলে, নোংরা দেখলে কাউকে গালিগালাজ করবেন না, পারলে ঝাড়ুটা নিয়ে একটু ঝাড়ু দিয়ে দেন। আর আপনি কমিটির হয়েছেন, আপনি সভাপতি হতে পারেন, সেক্রেটারি হতে পারেন, কেশিয়ার হতে পারেন, সবচেয়ে বড় ব্যবসার মালিক হতে পারেন, বাজারে দোকান 15টা আপনার একলা হতে পারে, কিন্তু মসজিদ ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে এসে আপনি নিজেকে একেবারে অনেক কিছু নিচে পড়ে যাবেন। আপনি এমন মানুষ কিভাবে ঝাড়ু দিবেন, এই কথা বললে বুঝবেন আপনার অহংকারে দিল ভরা, অহংকারে আপনার সমস্ত শরীরটা ভরা। আল্লাহ বলছেন অহংকারী মানুষকে আমি পছন্দ করি না। আপনি যেই হন না কেন একবার ঝাড়ু দেন, আপনার থেকে মানুষ শিখবে যে এত বড় মানুষ, এত বড় লোক, তবু মসজিদ ঝাড়ু দিয়েছে। উনি কমিটির অমুক পদে আছেন কিন্তু মসজিদটা ঝাড়ু দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এভাবে করতে হবে। তো আল্লাহ বলছেন আনতাহহিরা বাইতিয়া লিত্তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য, এমনকি যারা ইতিকাফ করবে তাদের সবার জন্য মসজিদকে পবিত্র করে রাখো। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, প্রত্যেক দিন কাবাতুল মুশাররাফাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতগুলো রহমত বর্ষণ করতে থাকেন। সর্বমোট হাদিসে আসছে 120টা রহমত দৈনিক এই কাবা শরীফকে কেন্দ্র করে জারি হতে থাকে। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন সিত্তুনা লিত্তাইফিন, যারা তাওয়াফ করে এদের জন্য হলো 60টা। আরবাঈনা লিল মুসাল্লিন, যারা মুসল্লি নামাজ আদায় করতে আসে এদের জন্য হলো 40টা। ওয়া ইশরিনা লিন নাজিরিন, যারা শুধুমাত্র তাকায়, শুধুমাত্র দেখে, শুধুমাত্র নজর করে এদের জন্য হলো 20টা রহমত। সুবহানাল্লাহ। তাহলে শুধু দেখবে তাদের জন্য 20টা, যারা নামাজ আদায় করবে তাদের জন্য কয়টা? 40টা। আর যারা এখানে তাওয়াফ করে, চতুর্দিকে ঘুরবে, তাওয়াফ করবে, এদের জন্য হলো 60টা। সর্বমোট 120টি রহমত প্রতিনিয়ত আল্লাহ তাআলা বর্ষণ করতে থাকেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কাবা শরীফকে নিজের আরশের নিচে স্থাপন করেছেন। আল্লাহ তাআলার আরশ যেখানে, কাবা শরীফটা ঠিক হুবহু সরাসরি বরাবর সেটার নিচে। আরেকভাবে ধরতে পারেন, কাবা শরীফটা যেখানে, এই সোজা উপরে আমার রবের আরশ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এই রহমত ছাড়তে থাকেন এখানে তাওয়াফকারীদের জন্য, নামাজিদের জন্য, নাজিরিন দর্শনার্থীদের জন্য, যারা দেখবে এদের সবার জন্য আল্লাহ তাআলা এগুলো করে থাকেন। বন্ধুরা আমার, 3 নম্বর কাজ আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলেন, ইব্রাহিম এবার আযান দাও। কি দিতে হবে? আযান দাও। তোমার কাজ মোট 3টা, কাবা শরীফ নির্মাণ করো, করেছেন। 2 নম্বর কথা হলো তুমি মসজিদকে পবিত্র রাখতে হবে, ঝাড়ু দিতে হবে, দিয়েছেন। 3 নম্বর সিদ্ধান্ত বলেছেন যে তোমাকে আযান দিতে হবে। কি করতে হবে বলেন? আযান দিতে হবে। সেটা আল্লাহ তাআলা বলেছেন এভাবে, ওয়াযিন ফিন-নাসি বিল হজ্জ ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা স্বয়ং নিজে নির্দেশ দিয়েছেন, ইব্রাহিম আযান দাও, আযান দিতে হবে মানুষের উদ্দেশ্যে, মানুষ হজ করতে আসবে। ইব্রাহিম নবী বললেন যে আল্লাহ, আযান যে আমি দেব শুনবে কে? মানুষ তো নাই, সব তো মরুভূমি, ধুধু। আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা তাদের সবাইকে কবুল করেছেন। আপনি মৃত্যুর আগে হলেও যে কোনো কারণে হলে আপনি হজ করতে পারবেন। বলি সুবহানাল্লাহ। ওই দিন যারা লাব্বাইক বলেছিল এরা প্রত্যেকে হজ করতে যেতে পারবে, কিন্তু যারা লাব্বাইক শব্দের উচ্চারণ করেনি তারা হজ করতে যেতে পারবে না। নবীজির কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা রুহের জগৎ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের আযান শুনেছিলাম, তিনি সেদিন আযান দিয়েছিল। এখন আর কিন্তু আযান নাই, এখন বাকি নামাজ। এখন আর গিয়ে আযান হবে না, এখন হবে নামাজ। একজন মানুষ যখন জন্মগ্রহণ করে তখন তার কানে আযান একামত দিয়ে প্রস্তুত, যে কোনো সময় এরপর থেকে তুমি এখনই মরতে পারো। যখন আমরা জানাজার নামাজ পড়তে দাঁড়িয়ে গেলাম তখন কি আর আযান দিয়েছি কেউ?
তখন কি আর কেউ একামত দিয়েছে? না, আজান একামত জন্মের পরে দেওয়া হয়ে গেছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে তোমার নামাজের সময়, কথা বলেন, চলে আসতে পারে। এই জন্য আজান একামত তখনই শেষ। একজন ইমানদারদের জন্য হলো জন্মগ্রহণ করার পরেই সাথে সাথে তার ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে তাকে কালেমার স্বীকৃতি, কালেমার দাওয়াত, ইসলামের টিকা তার কর্ণকুহরে পৌঁছে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। কেমন বড়? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি তিনি ছাড়া কোনো ইলাহা নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাক্ষ্য দিচ্ছি তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। এই সাক্ষ্যগুলো আমরা আজানে দিয়ে ফেলেছি কানের মধ্যে। এখন নামাজের পালা, যে কোনো সময় মরে যাব, সালাত আদায় করে জানাজার নামাজ দিয়ে কবরে রেখে দেওয়া হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু আজান দিয়ে ফেলেছেন। কার নির্দেশে? আল্লাহর নির্দেশে। আল্লাহ বলেছেন ওয়াজ্জিন ফিন্নাসি বিল হজ, আপনি হজের জন্য আজান দিয়ে ফেলুন। তিনি আজান দিয়ে দিয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, এটা সূরাতুল হজের 27 নম্বর আয়াতে আসছে। তো ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, স্বয়ং আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন যে হজের জন্য আজান ঘোষণা করে দাও, আজান দিয়ে ফেলেন আপনি। তিনি আজান দিয়ে ফেললেন। ওই আজান আমরা যারা শুনেছি, আমাদের মধ্য থেকে যারা শুনেছে তারাই কেবলমাত্র হজ করতে যেতে পারবেন। দেখবেন অনেক ধনাঢ্য মানুষ, অনেক বড়লোক মানুষ, কিন্তু ওই আজানের শব্দ শোনার পরে লাব্বাইক বলেনি, উনি কিন্তু হজ করতে যেতে পারবে না। ওনাকে জিজ্ঞাসা করলে বলবে যে সামনের বছর যাব, এর পরের বছর যাব, আমার এই আশাটা পূর্ণ হোক তারপরে যাব। কথা কি বোঝেন নাই? তার মানে উনি সে লাব্বাইক বলতে পারে নাই, আজকে তার হজ কবুল হচ্ছে না। আবার অনেক ছোট মানুষ, টাকা পয়সা নেই, কোনো কারণে কোনো কাউকে উসিলা দিয়ে উনি চলে যাচ্ছেন, তার মানে উনি লাব্বাইক বলেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুরা আমার, এই তিনটা সিদ্ধান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দিয়েছেন, তিনি তিনটা সিদ্ধান্তই পালন করেছেন। আমরা এখান থেকে যেটা দেখলাম যে ইব্রাহিম আলাইহিস সালামের এই সকল স্মৃতিগুলো আল্লাহ তাআলা অম্লান করে রেখেছেন। এই জন্যই আমরা নামাজের দুরুদের মধ্যে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের এই ইতিহাস, এই ঐতিহ্য, এই স্মৃতি, এগুলোকে অস্বীকার কেউ করতে পারবে না, কেউ বাদ দিতে পারবে না। তার স্ত্রী হাজারা, তিনি যে সাফা পাহাড়ে মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি সাতবার করলেন, সেটাকে ইতিহাস করে রাখার জন্য হাজিদের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। ইসমাইল আলাইহিস সালাম যে পা দিয়ে আঘাত করলেন, জমজম কূপ তৈরি হয়ে গেল। ইতিহাস সংরক্ষণের জন্য আল্লাহ তাআলা সে এখন রেখে দিলেন। এমনকি চলতেই থাকবে, যেখান থেকে প্রতিনিয়ত মিলিয়ন মিলিয়ন গ্যালন পানি উঠছে তো উঠছে, যেখান থেকে আজও পর্যন্ত আবিষ্কার করেছে বিজ্ঞানী, গবেষণা করে দেখেছেন 1 ইঞ্চি পানি আজও পর্যন্ত কমে যায়নি। সুবহানাল্লাহ। এমনকি কিয়ামত পর্যন্ত এখান থেকে পানি কমানোর কোনো সম্ভাবনা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কত পরীক্ষা দিয়েছেন। এমনকি ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন, ফালাম্মা বালাগা মাআহু একটু দৌড়াদৌড়ি করতেছেন, 6-7 বছর 8-9 বছর হলো, আল্লাহ তাআলা আবার ঘোষণা, পরীক্ষা আবারও চলে আসছে। কি পরীক্ষা? তোমার সন্তানকে জবাহ করতে হবে। যে ইতিহাস আমরা প্রত্যেক সময় কোরবানির সময় আমরা পড়ে থাকি। বন্ধুরা আমার, তো উনি সেই পরীক্ষা যখন দিলেন, আল্লাহ তাআলা বলেই ফেলেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানের জন্য নেশাব পরিমাণ সম্পত্তি যাদের, তারা কিন্তু কোরবান দিয়েই যেতে হবে। কোরবানটা কার ইতিহাস? ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ঐতিহ্যপূর্ণ ইতিহাস, ঠিক কিনা বলেন? এটা কিন্তু আমাদের রাসূল করে দেননি, কিন্তু তিনি এর সাথে একমত পোষণ করেছেন। তবে ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করেছিলেন কাকে? ইসমাইল আলাইহিস সালামকে। বাবা এবং ছেলের মূলত এই ত্যাগ, এই কোরবানি, এটাকেই আল্লাহ তাআলা বলেছেন ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন। পরবর্তী জেনারেশন যারা আসবে, পরবর্তীতে যারা আসছে, এদের সবাইকে কিয়ামত পর্যন্ত এই বিধান, এই ফরমান আমি আল্লাহ তাআলা জারি করে রাখলাম। পড়েন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এজন্যে ইব্রাহিম আলাইহিস সালামের এই ইতিহাসগুলো কখনোই আমাদের ভুলবার নয়। আমরা দোয়া করি। ইসমাইল আলাইহিস সালামের যে ইতিহাস, সেগুলো আমাদের জন্য ভুলবার নয়। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে গিয়ে ওনাদের সাথে সম্পূরক করে দিয়েছেন। এছাড়াও ইব্রাহিম আলাইহিস সালামের আরো ইতিহাস আছে। আল্লাহ তাআলা কেন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা শুধু বাংলাদেশ না, পৃথিবীতে যত মুসলমান আছে যারাই স্বীকৃতি দিয়েছে কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারাই বলেছে, যারা ইসলাম ধর্মের অনুসারী, যারা মুসলিম, প্রত্যেকটি মুসলমানদের জন্য স্বয়ং আল্লাহর ঘোষণা হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের এই মুসলিম জাহানের মুসলিম জাতির পিতার নাম কি? সবাই বলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন দিলেন? আল্লাহ তাআলা একদিন নির্দেশ দিলেন, ইব্রাহিম শোনো, তোমাকে আমি একটি নির্দেশ দিচ্ছি আজকে নতুন করে, সুন্দর করে, চমৎকার করে। ওয়া ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, ইব্রাহিম তুমি আমার কথা আত্মসমর্পণ করো, আমার বিধান মেনে নাও, আমার কথা তুমি মেনে নাও। তিনি সাথে সাথে চিন্তা ভাবনা করা ছাড়া, সাথে সাথে কোনো টেনশন করা ছাড়া সাথে সাথে বলে ফেললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, হে আল্লাহ আপনি যেটাকে আত্মসমর্পণ করতে বললেন, মানতে বললেন, আমি প্রশ্ন ছাড়া, চিন্তা ছাড়া, টেনশন ছাড়া এখনই বলে ফেললাম আসলামতু লিরাব্বিল আলামিন, যেটা আপনি দিয়েছেন আমি সব কিছু মেনে নিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এত তাড়াতাড়ি, এত সহজে কোন নবী রাসূল এভাবে বলে ফেলেনি। এক বাক্যে, এক কথায়, প্রশ্নবিহীন, চিন্তাবিহীন, ফিকিরবিহীন, সময় নেওয়া ছাড়া যিনি সাথে সাথে বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহ তোমার আত্মসমর্পণের কথা বলেছো, সাথে সাথে মেনে নিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম, এবার দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, একজন হলো ইসমাইল আলাইহিস সালামের বংশধর, এটাই হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই বংশ থেকে আসছেন, বুঝতেছেন? আরেকটি হলো ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে যারা আসছেন তাদেরকে বলা হয় বানি ইসরাইল। কি বলা হয়? সবাই বলেন বানি ইসরাইল। আর ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে আমার নবী আসছেন, এই বংশকে বলা হয় বানি ইসমাইল। বুঝতে পেরেছেন? এরা হলো বানি ইসমাইল, ওনারা হলো বানি ইসরাইল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই ফ্যামিলিতে দিয়েছেন। এখান থেকে নবী রাসূলদের সংখ্যা মাত্র 1-2 জন, আর কেউ নেই। আর ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে শুধু নবী আর নবী। ওই বংশ থেকে যত নবী রাসূল রয়েছে, এরপর থেকে সকল নবী রাসূল এসেছেন ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে। এমনও হয়েছে নিজে নবী, ছেলে নবী, নাতি নবী, বাবা নবী, দাদা নবী, সব নবী এমনও ছিল তাদের বংশের মধ্যে। সব নবী এবং রসুল তাদের বংশের মধ্যে ভরপুর। সুবহানাল্লাহ বলেন। এটা এমন এক পবিত্রতম বংশ। ইব্রাহিম আলাইহিস সালামের বংশের মতো এমন কোনো বংশ আর কোন নবী রাসূলদের বংশে নেই। ইব্রাহিম আলাইহিস সালামের বংশের মধ্যে সব নবী এবং রাসূল, সব নবী এবং রাসূল তার বংশ থেকে। আর আমাদের নবী আসছে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল, সেখান থেকে পর্যায়ক্রমে সময়ের পরম্পরায় কালের বিবর্তনে বংশের একটা সময় গিয়ে তিনি সেখান থেকে জন্মগ্রহণ করলেন। দাদা হলো আব্দুল মুত্তালিব, বাবা হলো আব্দুল্লাহ, উনি নিজে হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতিহাসকে অম্লান করে রেখেছেন সরাসরি কোরআনুল কারীমের মধ্যেও, আল্লাহর রাসূল ও হাদিসের মধ্যেও। এই ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের ইতিহাসকে সেখান থেকে তিনি এড়িয়ে যেতে পারেননি, ওনাদের কথা কিন্তু বারবার আসছে। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পৃথিবীকে, একদিন এই পৃথিবী কাঁপছিল, কম্পন করছিল, ফেরেশতারা ভয় পেয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা দ্রুত এই পৃথিবীকে আটকে দিলেন। কিভাবে? পাহাড়গুলো দিয়ে দিলেন। এবং আল্লাহ বললেন, আমি পাহাড়গুলোকে পৃথিবীর জমিনে পেরেকের মতো মেরে দিলাম। কিসের মতো? সবাই বলেন পেরেক। বুঝি পেরেক, আমরা তার কাটা বলি, লোহা বলি, পেরেক বলি। তার মানে কি? কাঠ একটার সাথে আরেকটাকে লাগাতে হলে কি করি আমরা? পেরেক মেরে দেই। এটা করি না? মিস্ত্রি এটা করেন না? কেন করেন? যে একটা কাঠ আরেকটার উপরে রেখে দিলে পড়ে যেতে পারে, নড়তে পারে, দুলতে পারে। পেরেক মেরে আটকে দেওয়ার পর আর কি নড়ে না, আটকে যায়। আল্লাহ বলছেন, আমি পৃথিবী যখন নড়াচড়া করলো পেরেক মেরে দিলাম। দেখেন একটা পাহাড়, কত উঁচু উঁচু পাহাড় দেখা যায়। আল্লাহ তাআলা এগুলোকে দিয়ে জমিনকে আটকে দিলেন। ফেরেশতারা অবাক হয়ে বলেন যে আল্লাহ, এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কি তাহলে পাহাড়? পৃথিবীটা পুরো কাঁপছিল, এমন অবস্থায় তুমি যখন পাহাড়গুলো গেড়ে দিলে, লোহা মেরে দিলে, পেরেক মেরে দিলে, তার কাটা মেরে দিলে, সাথে সাথে পৃথিবী থেমে গেল। এটাই কি তাহলে সবচেয়ে শক্তিশালী? আল্লাহ বলছেন না, এর থেকে শক্তিশালী আরো আছে।
ফেরেশতারা জানতে চাইলেন, আল্লাহ তাহলে সেটা কি? আল্লাহ তাআলা বললেন, এর থেকে শক্তিশালী হলো লোহা। পাহাড়ের থেকে শক্তিশালী কি? লোহা। কারণ এই লোহা দিয়ে পাহাড় কাটা যায়। দেখবেন মাঝে মধ্যে পাহাড় উঠা যায় না, এই পাহাড়কে কেটে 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 সুড়ঙ্গ রাস্তা পথ তৈরি করা হয় মানুষের যাতায়াতের জন্য, প্রয়োজনে, ঠিক কিনা বলেন? পাহাড় কেটে কেটে মানুষ ঘর বানিয়ে সেখানে থাকা শুরু করে দিয়েছে, এমন হয় না? হয় কিনা বলেন? তার মানে পাহাড়ের চেয়ে শক্তিশালী কি? লোহা। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেলেন, আরে বাবা লোহার এত ক্ষমতা, আল্লাহ লোহার চেয়ে কি ক্ষমতাশীল আর কিছু কি আছে? আল্লাহ বলেন সেটা কি? বলে সেটা হলো আগুন। আগুনের কেমন ক্ষমতা? যে আগুনের এত ক্ষমতা, আগুন যখন জ্বালা শুরু হয়ে যায়, পোড়া শুরু হয়ে যায়, লোহাগুলো সেখানে গলে যায়। তার মানে আগুনের কাছে লোহা কোনো ব্যাপারই না, it's not matter, এটা কোনো ব্যাপার না, কিচ্ছু না, এটার কাছে কিছুই না। বললো আল্লাহ তাহলে আগুন এত ক্ষমতাশালী, এত শক্তিশালী। আল্লাহ বলছে এর থেকে ক্ষমতাশীল আরো আছে, সেটা কি? আল্লাহ তা বলেন সেটা হলো পানি। পানির এত ক্ষমতা কি করে? যে যখন এই আগুন লেগে যায়, আগুন নিবারণের অস্ত্র হলো পানি ঢেলে দেওয়া। পানি ঢেলে দেওয়া মাত্রই আগুন সাথে সাথে নিভে যায়। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেলেন, আরে বাবা পানির এত ক্ষমতা আমরা আগে জানতাম না, আল্লাহ তাহলে পানি কি বেশি ক্ষমতাশীল? আল্লাহ বলছেন না, এটার থেকে ক্ষমতাশীল আরো আছে। ফেরেশতারা বলেন আল্লাহ সেটা আবার কি? বলে সেটা হলো বাতাস। যে বাতাসের এত ক্ষমতা? হ্যাঁ বাতাসের এত ক্ষমতা যে বাতাস যখন দ্রুত বেগে প্রবাহিত হয় তখন জলোচ্ছ্বাস এই নদীর পানি, সমুদ্রের পানি, সাগরের পানি বাতাসে একাকার করে ফেলে, জলোচ্ছ্বাস হয়ে যায়, বন্যা হয়ে যায়, শুধু বাতাসে পানি ঘূর্ণিপাত করে নিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। আকাশে মেঘ কিছুক্ষণের মধ্যেই মনে হয় বৃষ্টি হবে, এমন বাতাস শুরু হয়ে গেল, মেঘ উড়ায় এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যায়, ঠিক কিনা বলেন? তার মানে বাতাসের এত ক্ষমতা। এবার সর্বোপরি ফেরেশতারা বলল আল্লাহ তাহলে এর চেয়ে কি বেশি ক্ষমতাশীল আর? শুধু আর একটা আছে ক্ষমতা, সেটা কি? সেটা হলো বনি আদম, মানুষ। সুবহানাল্লাহ। মানুষ এত ক্ষমতাশীল, এত শক্তিশালী, মানুষ এই সবগুলোকে পরাজয় বরণ করে, তারা এর থেকে উপরে উঠে যায়। এদেরকে আল্লাহ বানিয়েছেন আশরাফুল মাখলুকাত। পড়ি সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মানুষকে আমি এত ক্ষমতাশীল, এত শক্তিশালী করে বানিয়েছি। এই পৃথিবীতে যত হিংস্র প্রাণী আপনি দেখেন, যত শক্তিশালী প্রাণী দেখেন, তাদেরকেও কিন্তু মানুষ মূলত লালন পালন করে থাকে, নিয়ন্ত্রণ করে থাকে, ঠিক কিনা বলেন? আপনি আমি তো কুমিরকে অনেক ভয় পাই, কিন্তু দেখবেন কিছু মানুষ কুমিরের সাথে খেলাধুলা করে, কুমিরের পাশে গিয়ে দাঁড়ায়, কুমিরকে সরাসরি হাত দিয়ে খাওয়ায় দেয়, কুমিরের পেটের মধ্যে হাত ঢুকাইয়ে দেয়, আবার বের করে। এমন কি দৃশ্য দেখেছেন? কিচ্ছু বলে না। অথচ আপনি আমি তো ওই যে সে ভিতরে হাত ঢুকাইলো, আমি এখানে আমার কাপ শুরু হয়ে গেছে, আরে বাবা কি যেন হয়, ঠিক কিনা বলেন? আমরা এখানে বসে বসে তো একটা বাঘ কত ভয় পাই, চিতাবাঘকে কত ভয় পাই, সিংহকে কত ভয় পাই, অথচ চিড়িয়াখানায় গিয়ে দেখবেন প্রতিনিয়ত তাদেরকে খাবার দিচ্ছে, তাদের সাথে বন্ধুত্ব করে বেড়াচ্ছে, তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, পা দিয়ে কাজ করে বেড়াচ্ছে, কিন্তু তারা কিছুই করে না।
বিশাল দেহের হাতি, ছোট্ট একটা মানুষ পিঠের উপরে, তার পিঠের উপরে বসে তাকে নিয়ন্ত্রণ করে, তাকে বলে হাঁটো, তাকে বলে চলো, তাকে বলে বসো, তাকে বলে খাও। একজন মানুষ, ছোট্ট একটা মানুষ, একটা হাতির তুলনায় 20 ভাগের এক ভাগও তো একটা মানুষ না, সেই মানুষটা ওই হাতির পিঠের উপরে বসে সেইটাকে চালায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন আমি মানুষকে এত নিয়ন্ত্রণ শক্তি, এত ক্ষমতাশীল করে দিয়েছি, যেটার কাছে পৃথিবীর কোনো পানি বলো, বাতাস বলো, আগুন বলো, হিংস্র প্রাণী বলো, সবাই তার কাছে পরাজয় বরণ করে। এটা হলো বনি আদম। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বানি আদমকে সবচেয়ে শ্রেষ্ঠ করে, সবচেয়ে ক্ষমতাশীল করে পৃথিবীর জমিনে ছেড়েছি। বন্ধুরা আমার, এই জন্য আমরা আমাদেরকে চিনলাম না, চিনতে হবে আমাদেরকে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যদি আমি আমাকে চিনতে পারি, আমি আমার আল্লাহকে চিনতে পারবো। বন্ধুরা আমার, তো আজকে আমরা বলেছিলাম কাবা শরীফের ইতিহাস ঐতিহ্য নিয়ে এবং ইব্রাহিম আলাইহিস সালামের বংশের কিছু গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম। এই কাবাতুল মুশাররাফাটা এমন, এই পর্যন্ত সর্বমোট 10 বার নির্মিত হয়েছিল। কিয়ামত পর্যন্ত এই কাবা শরীফ কাবা শরীফের মতোই থাকবে। এই কাবা শরীফের ইতিহাস ঐতিহ্য, এটাকে ধ্বংস করার মতো, এটাকে নিশ্চিহ্ন করার মতো, শেষ করে দেওয়ার মতো কোনো শক্তি পৃথিবীতে আসবে না। আপনারা সূরাতুল ফিলের মধ্য থেকে জেনেছেন, আব্রাহা বাহিনী নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসে বলেছিল, তোমার এই কাবা শরীফকে ধ্বংস করে ফেলবো। কেন? যে আমরা একটা দরবার খুলছি ওই মাথায়, কোনো মানুষ সেখানে যায় না, সব মানুষ কাবা শরীফের দিকে আসে। এই কাবা শরীফ ধ্বংস করে দিব, ধূলিসাৎ করে দিব, তখন সব মানুষ আমাদের ওখানে যেতে হবে। আব্দুল মুত্তালিব বললেন, কাবা শরীফের চাবি আমার কাছে ঠিক, কিন্তু কাবা শরীফের মালিকটা আমি না, এটা সংরক্ষণের দায়িত্ব আমার না, এটার ক্ষমতাশীল আমি না, আমি আমার চাবি আমার কাছে আছে, আমি শুধু এতটুকুই বুঝি এটা রক্ষা করার দায়িত্ব একজন রয়েছেন, দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ রয়েছেন। উনি যদি মনে করেন ওনার ঘরটা উনি রক্ষা করবেন, সংরক্ষণ করেন, তাহলে তিনি করবেন। আর যদি উনি মনে করেন যে না, তোমাকে দিয়ে ধ্বংস করে দিবে, আমার সেখানে কিচ্ছু করার নাই, কারণ তুমি যে হস্তি বাহিনী নিয়ে আসছো, হাতি নিয়ে আসছো, তুমি তো এক মুহূর্তের মধ্যে সব ফিনিশ করে দিবে, আমি এর মধ্যে নাই। সুবহানাল্লাহ বলেন। কি হলো তাহলে? সূরাতুল ফিলের মধ্যে আমরা দেখেছি ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, এক ঝাঁক পাখি প্রেরণ করা হলো। ইতিহাস থেকে বলছি, মোট 16 জোড়া পাখি, 32টি পাখি মুখের মধ্যে মধ্যে ছোট ছোট পাথর নিয়ে এসেছিল, ছোট্ট ছোট্ট পাথর। আবাবিল পাখিগুলো হলো আমাদের দেশ গ্রামে আমরা যে চড়ুই পাখি দেখি এতটুকুর মতো সাইজ, ছোট্ট ছোট্ট সাইজ, আকাশে উড়েছেন আর আস্তে আস্তে করে এই পাথরগুলো ছেড়ে দিয়েছে। যেইটার এক একটার মধ্যে এক একজনের নাম লেখা ছিল, ওই নামে এসে আস্তে করে তার মাথার উপর থেকে পরে জমিনের সাথে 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 মিশিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এই ক্ষমতা কার? সেই আল্লাহ কি এখনো আছেন? আগের মতো ক্ষমতা কি আছে? 2035 সালে কি থাকবে? এই বিশ্বাস কি আমাদের সবার আছে? থাকতে হবে বিশ্বাস, বুঝতে হবে আমাদেরও। বন্ধুরা আমার, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, শেষে কি হলো? ফাজআলাহুম কাআসফিম মাকুল। আমরা আখ খাই না, ইখু আখ, আউক বলি আমরা। এই আখ যে আমরা খাই, চাবিয়ে চাবিয়ে আমরা খাওয়ার পরে শুধুমাত্র সাবাটা থাকে, খোসাটা থাকে, রসগুলো সব ভিতরে নিয়ে যাই, আর শুধুমাত্র খোসা কাবারটা এটাকে আমরা আস্তে করে ফেলে দেই না। এই কোরআনের এই তাফসিরে আল্লাহ তাআলা যেটা বলেছেন যে ওদের অবস্থাটা হয়েছিল এমন, একেবারে চর্বিত, মানে ঘাস চর্বণ করার পরে যে অবশিষ্ট চিটাফাটা যা থাকে সেমন হয়ে গেছিল তাদের অবস্থা, জমিনের সাথে মিশে গেছে, চামড়া গোস্ত রক্ত কিচ্ছু তাদের ছিল না, একেবারে জমিনের সাথে ফিনিশ করে দিয়েছে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। তো কাবা শরীফ ধ্বংস করার নাম একবার নিয়েছে, তারপর থেকে আজও পর্যন্ত কেউ দুঃসাহস এই কোনো কথা বলতেই পারে না যে কাবা শরীফকে ধ্বংস করব, এই কথা বলার সাহসটাই কারো নাই, যাবে তো পরের কথা। সুবহানাল্লাহ বলেন। তো কাবা শরীফ হলো এমন এক গুরুত্বপূর্ণ, এটার মধ্যে যারা নামাজ পড়বে, তাওয়াফ করবে, রুকু করবে, সেজদা করবে, সবার জন্য শুধু ফজিলত দিয়ে ভরপুর করে রেখেছেন কে? আল্লাহ তাআলা। এই কাবাতুল মুশাররফায় সালাত আদায় করলে এক রাকাতের মধ্যে 1 লক্ষ রাকাতের সওয়াব, ফজিলত, ফায়দা দিয়ে দেন আল্লাহ তাআলা। এজন্য আমাদের কাবাতুল মুশাররফাকে স্বপ্নে লালন করা উচিত, আল্লাহর কাছে বলা উচিত, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আযানের সময় লাব্বাইক বলেছিলাম কিনা সেটা মনে নাই, সেটা জানা নাই, কিন্তু আমরা তোমার কাছে তৌফিক চাই, ভিক্ষা চাই, দয়া চাই, আমাদেরকে তোমার সেই কাবাতুল মুশাররফায় নাও, যেখানে একবার এক রাকাত সালাত আদায় করলে 1 লক্ষ রাকাত পাওয়া যাবে, সেখানে গেলে নামাজ আদায় করলে রহমত পাওয়া যাবে, তাওয়াফ করলে রহমত পাওয়া যাবে, দৃষ্টি দিলে রহমত পাওয়া যাবে। আল্লাহ সেই জায়গাকে আমাদের জন্য কবুল করো। একই সাথে ইব্রাহিম আলাইহিস সালামের সেই স্মৃতি বিজড়িত স্থানগুলো পর্যবেক্ষণ করা, দেখা, এটাও কিন্তু অনেক রহমত লাভের আশা হয়ে দাঁড়াবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই খুতবা থেকে, আলোচনা থেকে আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।